আসন্ন লোকসভা নির্বাচনে এই মুহূর্তে হাওড়ার উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে প্রচারের লড়াইয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী সাজদা আহমেদ ও বিজেপি প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী। কয়েকদিন আগেই বিজেপি প্রার্থীর নাম ঘোষণা হতেই বিজেপির একটি অংশ ক্ষোভ প্রকাশ শুরু করেছে বলে জানা গিয়েছে। বলা ভালো, এই মুহূর্তে উলুবেড়িয়ায় নব্য ও পুরাতন বিজেপি কর্মীদের মধ্যে স্নায়ুর লড়াই চলছে। এখনও অনেক পুরনো কর্মীদের মাঠে দেখা যায়নি। এই পরিস্থিতিতে সামাজিক মাধ্যমে ভোট ফর নোটা প্রচার চালাচ্ছেন বিজেপির একটি অংশ। যদিও এটিকে বিজেপি প্রার্থীর বিরোধী বলতে কৌশলে চাইছে না তারা। আমতা ২ নম্বর মণ্ডলের প্রাক্তন সভাপতি তথা দিলীপ ঘোষের অনুগামী বলে পরিচিত প্রভাস মেয়র প্রার্থী ঘোষণার পরপরেই সামাজিক মাধ্যমে ভোট ফর নোটা পোস্ট করেন, জানিয়ে এই মুহূর্তে জোর চর্চা চলছে উলুবেড়িয়া লোকসভা জুড়ে। বিষয়টি নিয়ে বিজেপি প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী জানিয়েছেন,
দেখুন, যারা এটা করছে তারা ভারতীয় জনতা পার্টির কর্মীরা, এরা হচ্ছে তৃণমূলের দালাল। তারা কোনো এক সময় বিজেপি করতো, বর্তমানে করে না। তৃণমূলের কাছ থেকে পয়সা খেয়ে এই কাজগুলো করছে। এতে আমি কোনো রকম বিব্রত নয়। বলুন, আমি জয়ের ব্যাপারে 100% আশাবাদী।
অন্যদিকে তৃণমূলের হাওড়া গ্রামীণ জেলা সভাপতি অরুণাভ সেন জানান, এসব ওদের দলের বিষয়।
কিছু বলার নেই, ওটা বিজেপি একটা দেউলিয়া দল, হাজারটা গ্রুপ, নতুন এবং পুরনোর মধ্যে লড়াই বিজেপি যেভাবে লেগে গেছে, আগামী দিন বিজেপি নামক দলটা থাকবে কিনা পশ্চিমবাংলায় সন্দেহ আছে। ওটা ওদের দলীয় ব্যাপার, সে ব্যাপারে আমাদের এই ব্যাপারে কিছু বলার নেই। ওরা সম্পূর্ণরূপে দেউলিয়া দল, ওদের সম্বন্ধে যত কম কথাই বলা যায় তত ভালো। পশ্চিমবাংলায় ওদের কোনো গ্রহণযোগ্যতা নেই মানুষের কাছে, এবং এই নির্বাচনেও সেটা প্রমাণ হয়ে যাবে। ফলে ওরা নোটায় দিতে বলছে কি ফোঁটায় দিতে বলছে, ওতে কোনো গ্রহণযোগ্যতা নেই, ওই দলের এমনিতে কিছু নেই।
হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.